নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আঠেরোই অক্টোবর থেকে দুটি মহা সংযোগে ছয় রাশির সোনায় মোড়ানো সৌভাগ্য হতে চলেছে। দেখুন, আঠেরোই অক্টোবর রয়েছে ধনত্রয়োদশী, ধনতেরাস, এবং এর সাথে সাথে এদিন আবার বৃহস্পতি বারো বছর পর কর্কট রাশিতে অবস্থান করছে। অর্থাৎ দু দুটি শুভ যোগ আঠেরোই অক্টোবর সৃষ্টি হচ্ছে, যার শুভ ফল এই ছয়টি রাশি নিশ্চিত রূপে পেতে চলেছে। যদি আপনার এই রাশিগুলির মধ্যে নাম থাকে, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং অনেকে ভিডিও শুনছেন, শুধুমাত্র ভিডিও শুনলে হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকেও বিচার করা দরকার রয়েছে যে আপনার ক্ষেত্রে বৃহস্পতির প্লেসমেন্ট এবং নবগ্রহের স্থিতি কেমন রয়েছে। এই যে দুটি যে সংযোগ, আবার বলছি, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আবার পাশাপাশি ধনতেরাস। এই মহাসন্ধিক্ষণে এই ছয় রাশি আগামী দিনে বিশেষভাবে মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছে। অনেকের ক্ষেত্রে হচ্ছে না, আমি বলবো যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন। শুধুমাত্র ভিডিও শুনলে হবে না যে কৌশিকদা আমার রাশি রয়েছে, না, আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কি না সেটা আগে জেনে নিন। আপনার কোন বছর সময়গুলো ভালো রয়েছে, আপনার সৌভাগ্যের সম্ভাবনা রয়েছে কি না, আপনার প্রাপ্তির জায়গায় রয়েছে কি না। অনেকের ক্ষেত্রে কী হচ্ছে, ঋণের উপর ঋণে জড়িয়ে পড়েছেন, প্রচুর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, একটা চক্র, ঋণের চক্রে জড়িয়ে পড়েছেন। কারো কারো ক্ষেত্রে বৈবাহিক জীবনের সমস্যা, বিয়ে হতে সমস্যা, সেপারেশনের জায়গায় চলে যাচ্ছে, সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা, ফ্যামিলিগত দিক থেকে সমস্যা আসছে, অথবা বিজনেসটা ভালো করছিলেন কিন্তু আস্তে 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 ডাউনফল করতে চলেছে, বা সন্তানের কেরিয়ার হচ্ছে না, অথবা আপনি মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, বা আপনার ক্ষেত্রে পলিটিক্স হচ্ছে, আপনার কর্মক্ষেত্রে শত্রুতা দেখা যাচ্ছে। এই জায়গাগুলো একমাত্র জ্যোতিষশাস্ত্রই আপনাকে কিন্তু সেই জায়গা থেকে টেনে তুলতে পারে। আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, এবং যার হাত ধরি কি না তাকে কিন্তু আমি টেনে তুলি। আমি আবারও বলছি, সবার কিন্তু আমি হাত ধরি না, যেখানে হাত ধরবো, যেখানে আমি দায়িত্ব নেব হান্ড্রেড পারসেন্ট, সেখানে কিন্তু আপনাদের কাজ হান্ড্রেড পারসেন্ট হবে। দেখুন, আমার প্রেডিকশান না মাটিতে পড়ে না। আবারও বলছি, যদি আপনার বৃহস্পতি ভালো থাকে, এই ধনতেরাসের দিন থেকে আপনার কিন্তু ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, আপনার প্রতিবন্ধকতাগুলো দূর হতে চলেছে। এবং দেখুন, এই যে ধনতেরাস, ধনত্রয়োদশী রয়েছে, এদিন বেশ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো অবশ্যই আপনারা পালন করুন। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি, তো এই জায়গাগুলো পালন করুন এবং পাশাপাশি বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন, আপনি বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং পাশাপাশি আপনারা বৃহস্পতি জায়গাটাকে আপনাকে ভালো করতে গেলে অবশ্যই প্রতি বৃহস্পতিবার করে গরুকে আপনার কলা খাওয়ান, তাতেও কিন্তু বৃহস্পতির যে নেগেটিভ প্রভাব সেটা আপনাদের কাটবে। আশা করি আপনাদের যে সমস্যাগুলো রয়ে হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছে, শুধু ফোন করছেন, অনেকে প্রচুর ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন করলে বলছেন কৌশিক দেখা অনেকদিন ফোন করেছেন পাচ্ছি না, আমার খুব দরকার ছিল। দেখুন, ফোন করলে শুধু হবে না, আপনাদেরকে হোয়াটসঅ্যাপটা করতে হবে। এই হোয়াটসঅ্যাপ করলে কী হবে, আপনারা চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নাম্বার ওয়ান যে রাশি আমি বলব খুব ভালো রেজাল্ট পেতে চলেছি, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ধনতেরাসের থেকে আপনাদের যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, ট্রাভেল ট্যুরিজম এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছে, এনজিওর সঙ্গে যারা সামাজিক কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে লাভ পাবেন। সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা, ভাগ্যক্ষেত্রে উন্নতি, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, আপনাদের ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা, সম্পত্তি থেকে আপনার বড় ধরনের লাভ এবং গৃহ নির্মাণ, মান সম্মান, যশ বৃদ্ধি। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশি ক্ষেত্রে এই ধনতেরাস থেকে আপনাদের লক্ষ্মী লাভ হতে চলেছে। আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির পাশাপাশি আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং আপনাদের নতুন কর্মযোগ এই সময় কিন্তু সৃষ্টি হতে চলেছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ইনকাম সোর্স আপনাদের বাড়বে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের একটা গাঢ় সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে এবং ম্যারিড লাইফে যাদের সমস্যা চলছে সেটা আপনাদের কাটবে। আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে এবং যারা ট্রাভেল ট্যুরিজম বা আপনারা কোনো বিদেশের সঙ্গে যুক্ত রয়েছে, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে, আপনারা এই সময় কিন্তু নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এরপর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির এই সময় বিবাহ, বিজনেস, ভাগ্য, সন্তান এবং আপনাদের সুনাম, স্বাস্থ্য, কেরিয়ার এবং সম্পত্তি থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পাবেন। ব্যাংক ব্যালেন্স এই সময় বাড়বে, আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনারা লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। কুম্ভ রাশির ভাগ্য এবং কুম্ভ রাশির কেরিয়ার, নতুন কর্মযোগ এবং বিদেশ থেকে, ফরেন থেকে এই সময় আপনারা কিন্তু যথেষ্ট লাভ পাবেন। ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনারা এই সময় share market, F D, R D, stock market বা যে কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট আপনারা করতে কিন্তু পারেন এবং কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত সোনায় সোহাগা, আপনাদের ডেলি ইনকামের পাশাপাশি কর্মক্ষেত্রে উন্নতি, পাশাপাশি আপনাদের বিবাহের জায়গা ভালো হতে চলেছে, নতুন কাজের সুযোগ আসবে বিদেশ থেকে, এই সময় আপনারা কিন্তু লাভ পাবেন, কিছুটা প্রফিট পাবে। সেটি হচ্ছে সিংহ রাশি, সাড়ে সাতি চলছে, মার্জগণা ঢাইয়া চলছে, ঢাইয়ার অনেকটাই নেগেটিভ প্রভাব আপনাদের কাটবে। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আর্থিক স্থিতি, পাশাপাশি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ দিবে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে কিন্তু চলেছে। অর্থাৎ এই আঠেরোই অক্টোবর থেকে এই ছয়টি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, ভিডিও শুনছেন, শুধু ভিডিও শুনলে হবে না, রাশির নাম শুনলে হবে না, সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, যে নবগ্রহের স্থিতি, দশা মহাদশা, যে জায়গাটায় রেকটিফিকেশনের দরকার রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান আপনাদেরকে করতে হবে। নিশ্চিতরূপে আপনারা কিন্তু লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।